মালিকানা দেশর থা ফরিবো। এক্সপার্ট ব্যক্তিরে ওরা আনুক, আঁর তো হনো আপত্তি নেই। এহন আঁরা ফাঁচ্চান জাহাজ ঢুকাইত ফারি, আঁরা ইয়ানরে মিনিমাম 20আন জাহাজ ঢুকাইত ফারি ফান, আঁরা এইভাবে গরি হাজ গরি, সেট তৈয়ার গরি, আঁরে আদর গরের, কিন্তু অবাজি হঠাৎ গরি যদি আঁর গলাবা চিবি ধরে, তইলে আঁর দেশর 18 কোটি মানুষ গোটা ফরান তো যাইবোই যাইবোই, দেশ তো যাইবোই যাইবোই, 18 কোটি মানুষ উদ্দা যাইবোই অবা। আমি ইনভেস্ট নির্বাহী ডাইরেক্টরকে স্পষ্ট বলে দিয়েছি, হ্যাঁ, আমি ওনাকে বলে দিয়েছি যে আমি ইয়ান যদি অনারা আঁরে হন্ডাইত ফারন, আঁরে অনারা বুঝাই হন। আর অনে আঁরে প্রশ্ন গরি গেলান যে এই অসুবিধা, এই অসুবিধা। আঁই ইনর বিজ্ঞান জোয়াব দিয়েরে পোর্ট ট্রাস্টর মধ্যে অলরেডি একখান বৈঠক গইজ্জি। আঁই বৈঠকত স্পষ্ট হইয়ি যে আপনারা, আঁরা চট্টগ্রাম বন্দরর ক্যাপাসিটি বাড়ন, ক্যাপাসিটি বাড়াইবার লাই এইখানে মেকানিক্যাল এবং এইখানে এডে মেকানিক্যাল ব্যাপার হইতে শুরু করি আর যা যা দরকার অনারা ইন দন। আর আঁরার একবারে সুস্পষ্ট হতা অইলদে কি, মালিকানা দেশর থা ফরিবো, ব্যবস্থাপনাও আঁরার বন্দর কর্তৃপক্ষ ইয়ানর ব্যবস্থাপনা থা ফরিবো। না, যেন ধরো দুবাই, দুবাই বোম্বেত্তুন বউত কি বলে টেকনিশিয়ান অল আইন্যে। অত ইংরেজিত ভালা হই ন ফারে, কিন্তু সীতার টেকনিশিয়ান। তো আঁরার দেশত আনলে টেকনিশিয়ান আনুক, এক্সপার্ট ব্যক্তিরে ওরা আনুক, আঁর তো হনো আপত্তি নেই। আঁরা তো স্পষ্টভাবে ইনভেস্টমেন্ট হোক, আরও বন্দর হোক, আমাদের এই চিটং বন্দরত্তুন মাদারবাড়ি পর্যন্ত হদিগিন জাগা আছে, বে টার্মিনাল আছে, আঁরা ইনর উন্নতি গরি আর ইনভেস্ট গরি। এহন আঁরা ফাঁচ্চান জাহাজ ঢুকাইত ফারি, আঁরা ইয়ানরে মিনিমাম 20আন জাহাজ ঢুকাইত ফারি ফান, আঁরা এইভাবে গরি হাজ গরি, সেট তৈয়ার গরি, গভীরতা বাড়াই। ইয়ান দিলে আঁরার একখান জিনিস কি অনশন, ব্রিটিশ বেনিয়ল এই দেশর মধ্যে ফইলা ফার্স্ট কিভাবে আইস্যে? ব্যবসা লইয়েরে আইস্যে। ব্যবসা লই আইয়েরে নবাব সিরাজউদ্দৌলার লয় দুর্গত উগ্গা চুক্তি গইল্লো। এই চুক্তিয়ান আছিল যে আঁরারে উদু ব্যবসা গরিবার সুযোগ দন। পরবর্তী পর্যায়ে নবাব সিরাজউদ্দৌলা এই চুক্তির মধ্যে সই গরি টিঁয়া ফাইয়্যে। পরবর্তী পর্যায়ে এই British East India company ইতারা তো আইয়েরে অবাজি অল নবাব সিরাজউদ্দৌলারে নিহত গইল্লো, দেশান লই ফেলাইলো। তে হ্যাঁ, বর্তমান বিশ্বত হয়তো এন্ডিল্লা দেশ দখল গরি ন ফারে, ইয়ান ঠিক আছে, ইয়ান আঁরা বিশ্বাস গরি। বর্তমান বিশ্ব গ্লোবাল ভিলেজ, ইয়ানরও বিশ্বাস গরি। কিন্তু বাজি যদি এই চিটং বন্দর, ইবা অইলদে আঁর গলার ডইল, এহন ইবা এই গলার মধ্যে যদি আঁই এই কি বলে হনিকার আত দিতো দি, আঁরে আদর গরের, কিন্তু অবাজি হঠাৎ গরি যদি আঁর গলাবা চিবি ধরে, তইলে আঁর দেশর 18 কোটি মানুষ গোটা ফরান তো যাইবোই যাইবোই, দেশ তো যাইবোই যাইবোই, 18 কোটি মানুষ উদ্দা যাইবোই অবাজি।